আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে উঁচু দালান কোথায়? এবং কখনো কি ভেবেছেন যে এত উঁচু দালান কিভাবে মেরামত করা হল আর এই দালানের ভিতরে কি কি ব্যবহার করা হয়েছে, যা শুনলে আপনার লোম দাঁড়িয়ে যাবে। আর আমি আপনাদের সামনে এই বিষয় নিয়েই এক্সপ্লেন করব, সঙ্গেই থাকুন পুরো ভিডিওটির সাথে। বিশ্বের সবচেয়ে উঁচু দালান হল দুবাইতে অবস্থিত, যার নাম রাখা হয় ব্রুজ খলিফা। এর উচ্চতা হয় 428 মিটার লম্বা, 4717 ফুট উঁচু। আর এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 2004 সালে। আর এর বাহিরের অংশের কাজ 5 বছর পরে 2009 সালে শেষ হয়। ভবনটির নির্মাণ কাঠামো শক্তিশালী কংক্রিট এবং কিছু স্ট্রাকচারাল ইস্পাত পূর্ব বার্লিন অবস্থিত সাবেক পূর্ব জার্মানির পার্লামেন্টে, যা প্যালেস অব the Republic থেকে উদ্ভূত। আবাসিক হোটেলের স্থান অপটিমাইজ করার জন্য ওয়াই আকৃতির থ্রিডি জ্যামিতিক হিসেবে ডিজাইন করা হয়েছে। বিল্ডিং এর উচ্চতা সমর্থন করার একটি শক্তিশালী কেন্দ্রীয় কোর এবং ডানা ব্যবহার করা হয়। স্কিডমোর উইংস অ্যান্ড মেরিলের এটিয়ান স্মিথের নেতৃত্বে একটি দল বুর্জ খলিফা নকশা করেছিল। বুর্জ খলিফা নির্মাণে মূলত দক্ষিণ এশিয়া ও পূর্ব এশিয়ার শ্রমিকরা কাজ করেছে। 17 জুন 2008 সালে নির্মাণ প্রকল্পে প্রায় 7500 দক্ষ শ্রমিক নিযুক্ত ছিল। একটি রিপোর্টে জানায়, তারা প্রতিদিন 4.34 পাউন্ড থেকে 2.84 পাউন্ড মজুরি পেত। পরিশেষে 2009 সালে কাজ সম্পন্ন করে এরকম নতুন একটি টাওয়ার পায় দুবাইবাসী, যার নাম রাখা হয় পরবর্তীতে ব্রুজ খলিফা।